সকলকে প্রণাম। আমি Anjan Haldar, artistic Anjan YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি যুগনায়ক স্বামী বিবেকানন্দের জীবনের কিছু কথা, জীবন দর্শন অনুপ্রাণিত করুক সকলকে। স্বামী বিবেকানন্দের চিঠিগুলি পড়লে তার মনের খবর মেলে। তার মন তার কর্মচিন্তার থেকে বিযুক্ত ছিল না। এই সন্ন্যাসী যুবার বক্তৃতার লিখিত রূপ, বাংলা ভাষায় লেখা ভ্রমণ কাহিনী, প্রবন্ধ, এসব পড়লে বুঝতে পারা যায় কিভাবে পরাধীন দেশের সাধারণ মানুষকে উদ্দীপিত করতে চেয়েছিলেন তিনি। আলস্য ত্যাগ করে কর্মপথে এগিয়ে যান তারা। এই ছিল স্বামী বিবেকানন্দের বার্তা। কাজ বলতে বিবেকানন্দ অবশ্য কেবল নিজের স্বার্থসিদ্ধির জন্য যা কিছু করি আমরা তা বোঝাচ্ছিলেন না। তবে কেবল নিজের জন্য যে কাজ তা একেবারে কিছু না করার থেকে ভালো। পরশ্রম ভোগী অলসদের চাইতে নিজের জন্য কাজ করেন যারা, তারা তুলনায় উত্তম। তার থেকেও তারা ভালো যারা পরার্থে কাজ করেন। গীতায় দুরকম কাজের কথা আছে, সকাম ও নিষ্কাম। এই হলো কর্মের দুই শ্রেণী। কোনো কাজ যা নিজের বাসনা পরিপূরণের জন্য তা সকাম কর্ম, আর যে কাজ নিজের বাসনা পরিপূরণের জন্য নয়, বস্তুত পক্ষে যা ফলের আশা না করেই করা হয় তা নিষ্কাম কর্ম। ফলের আশা করলেই কাজে বাসনা এসে জোটে, মন ভাবে কাজের সুফল পাওয়া যাবে। বিবেকানন্দ খেয়াল করেছিলেন ভারতবর্ষের জনসাধারণ এতই অলস হয়ে পড়েছেন যে তার সকাম কাজেও আগ্রহী নন। তাদের নিজেদের ঘর বাড়ি ভীষণ অপরিচ্ছন্ন। কলকাতার ব্ল্যাকটাউনে খোলা নর্দমা, জঞ্জাল, পচা খাবার, মৃতদেহ, মাছি, শকুন, এর মধ্যে অলস জীবনযাপন। সকাম কর্মে মন দিলে অন্তত অবস্থা এমন হতো না। তাই তিনি প্রথমেই অন্যের জন্য কাজ করতে বলেন না, কাজে নিষ্কাম হতে বলেন না।
প্রথমে তামসিক আলস্য কেটে যাওয়া চাই, তার জন্য উদ্যম উৎসাহ দরকার। উদ্যমী উৎসাহী মানুষ সকাম কর্ম করেন, নিজের জন্য কাজ করেন, নিজের পরিবারবর্গের জন্য করেন, আত্মীয় পরিজনের জন্য করেন। এভাবে সকাম কর্মের সীমা একটু একটু করে সম্প্রসারিত হয়। তারপর একসময় সকাম কর্মের খোলস ভেঙে নিষ্কাম কর্মের পথে মানুষ অগ্রসর হয়। তখন ফলাফল কামনা শূন্যভাবে কাজ করা সম্ভব হয়। স্বামী বিবেকানন্দের এই কর্ম সম্প্রসারণের পদ্ধতিটি তার প্রিয় গদ্যকার বঙ্কিমচন্দ্রের রচনাতেও নানাভাবে খুঁজে পাওয়া যাবে। বঙ্কিম তার ধর্মতত্ত্ব গ্রন্থে বিষয়টি নিয়ে পর্যালোচনা করেছিলেন। সেখানে প্রীতিবৃত্তির সম্প্রসারণের কথা ছিল। মানুষ সবার আগে নিজেকে ভালোবাসে, তাকে বলে আত্মপ্রীতি। তারপর সে নিজের কোঠা ছাড়িয়ে ভালোবাসতে শুরু করে স্বজন বর্গকে, তাকে বলে স্বজন প্রীতি। তারপর ভালোবাসা আরও সম্প্রসারিত হয়, তখন ক্রমে স্বদেশ প্রীতি ও জাগতিক প্রীতি সম্ভব হয়। প্রীতিবৃত্তি সম্প্রসারণের সঙ্গে সঙ্গে কর্ম ক্রমে সকাম থেকে নিষ্কামের দিকে এগোয়। আত্মপ্রীতি ও স্বজন প্রীতিতে সকাম কর্মের প্রকাশ। স্বদেশ প্রীতি ও জাগতিক প্রীতির ফল নিষ্কাম কর্ম। স্বজন প্রীতিও ফলাকাঙ্ক্ষা শূন্য হল নিষ্কাম কর্মের প্রকাশ। বঙ্কিমচন্দ্র গীতার শ্লোক উদ্ধৃত করে তার ধর্মতত্ত্ব গ্রন্থে সন্ন্যাসের সঙ্গে নিষ্কাম কর্মে যোগ দেখিয়েছিলেন। সকাম কর্মের ত্যাগ সন্ন্যাস, কিন্তু সন্ন্যাসী নিষ্কাম কর্ম থাকতে পারে। সন্ন্যাসী নিজের জন্য কাজ করবেন না, অপরের জন্য করবেন, ফলের আশা করবেন না। বিবেকানন্দের লেখা পত্র পড়লে বোঝা যায় সন্ন্যাসীর পক্ষে নিষ্কাম কর্মের গুরুত্ব যে কত গভীর তা তিনি স্বীকার করতেন। তার পত্রাবলীতে গুরু ভাইদের তিনি কত রকমভাবে যে নিষ্কাম কর্মে উদ্ভূত করেছেন।
তার চিঠিপত্রে নানাভাবে ছড়িয়ে আছে কাজের কথা। তিনি নিষ্কাম কর্মকে নানা সময় নানাভাবে ব্যাখ্যা করেছেন। উদ্বোধন পত্রিকায় প্রকাশিত সখার প্রতি কবিতা শেষে তিনি লিখেছিলেন, ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ কর সখে এ সবার পায়। বহুমুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তার ইংরেজিতে লেখা কবিতার তুলনায় বাংলা কবিতার ভাষা দুর্বল, মিলও কোথাও কোথাও ততটা কাব্যগুণ সম্পন্ন নয়। তবে কবিতার ভাবটি খাঁটি, বুঝতে অসুবিধা হয় না। এ তার আত্ম উপলব্ধি। ফলের আশা না করে যেমন নিরাসক্ত মনে কাজ করে যাওয়া, এও তেমন। কিছু না চেয়ে নিজের হৃদয় দিয়ে জীবকে ভালোবাসতে হবে। সে ভালোবাসা প্রতিদান চায় না, সে ভালোবাসা নিষ্কাম। সে ভালোবাসা নিষ্কাম কর্মে মানুষকে প্রাণিত করে। এই গভীর উপলব্ধি 1897 সালে আলমোড়া থেকে অখণ্ডানন্দকে যে চিঠি লিখেছিলেন তাতেও রয়েছে। স্বামী অখণ্ডানন্দ তার গুরু ভাইদের মধ্যে সেবা কার্যে সবচেয়ে দক্ষ। অনাথ আশ্রম করে তিনি যে কতজনকে অন্ন সেবা করতেন, দুর্ভিক্ষের সময় পীড়িতদের কথা ভেবে অনেক সময় মুখে অন্ন তুলতে পারতেন না। ফলে সেবা কার্যের কঠোর শ্রম ও অন্ন গ্রহণ করতে না পারা, এই দুয়ের অনিবার্য ফল শরীরের উপর পড়ত। সেবা কার্য তাকে পীড়িতদের প্রতি সহানুভূতি সম্পন্ন করে তুলেছিল। বৈষ্ণব শাস্ত্রে আদর্শ প্রণয়ের অধিকারী সমর্থা রতিময়ী রাধা। তার প্রণয় নিষ্কাম। যাকে তিনি ভালোবাসছেন তার কাছ থেকে কোনো প্রতিদান তিনি আশা করেন না। প্রণয়ের ধর্ম মেনে যে মানের প্রকাশ তার প্রণয় দেখা যায় তা কৃষ্ণের লীলা সুখের জন্য। সেবা ধর্ম নিষ্কাম হলে, সমর্থার প্রণয়ের অনুরূপ হলে তার আনন্দ প্রেমানুভূতি তুল্য। অখণ্ডানন্দকে চিঠিতে লিখেছিলেন বিবেকানন্দ, তোমার সবিশেষ সংবাদ পাইতেছি ও উত্তরোত্তর আনন্দিত হইতেছি। ক্ষুদিতের পেটে অন্ন পৌঁছাতে যদি নাম ধাম সব রসাতলেও যায়, অহভাগ্য মহাভাগ্যম। ভেলা মোর ভাইরে ऐসাই চল। পুঁথিপাত্রা বিদ্যে সিদ্ধে যোগ ধ্যান জ্ঞান প্রেমের কাছে সব ধূল সমান। প্রেমে অনিমাদি সিদ্ধি, প্রেমে ভক্তি, প্রেমে জ্ঞান, প্রেমে মুক্তি। সন্ন্যাসী জাগতিক প্রীতির টানে নিষ্কাম কর্মে আত্মত্যাগ করছেন। একেই বিবেকানন্দ বললেন জীবে প্রেম। সেবা কর্ম প্রেমানুভূতিতে পৌঁছে দেবে। বিবেকানন্দের এই কথাগুলি আরো ব্যক্তিগত স্তরে ফিরে এসেছিল নিবেদিতার কাছে। 1897 সালের অক্টোবর মাস নিবেদিতাকে কাশ্মীর থেকে চিঠি লিখেছেন তিনি। সম্বর্ধনা করেছেন কল্যাণীয় মার্গ বলে। নিবেদিতাকে নানা চিঠিতে নানাভাবে সম্বোধন করতেন তিনি। কখনো কখনো মিস নোবেল লিখেছেন। এখানে মার্গারেট থেকে মার্গো, আদরের ডাক। এই চিঠিতে স্বামীজি কথায় কথায় এক জায়গায় লিখেছেন, আমি দেখিতে পাই অনেকে তাদের প্রায় সবটুকু ভালোবাসাই আমাকে অর্পণ করে, কিন্তু প্রতিদানে কোনো ব্যক্তিকে আমার তো সবটুকু দেওয়া চলে না, কারণ একদিনেই তাহলে সমস্ত কাজ পণ্ড হয়ে যাবে। নিজের গণ্ডির বাইরে দৃষ্টি প্রসারিত নয়। এমন লোকও আছে যারা ওই রূপ প্রতিদান চায়। সন্ন্যাসী বিবেকানন্দ তার প্রীতিবৃত্তিকে সম্প্রসারিত করেছেন, ব্রতী হয়েছেন নিষ্কাম কর্মে। এখন যদি কোনো একক ব্যক্তির প্রতি তার সমস্ত ভালোবাসা অর্পণ করেন, তাহলে তো সম্প্রসারিত প্রীতিবৃত্তি সংকুচিত হয়ে পড়বে। যার প্রতি সব অর্পণ করলেন তাকে ঘিরে ফিরে যেতে হবে আত্মপ্রীতি ও স্বজন প্রীতির আঙিনায়। এমনকি এই ভালোবাসা ফলাকাঙ্ক্ষী হয়ে উঠতে পারে। এই পিছন দিকে ফেরা তো তার ধর্ম নয়। যদি ফেরেন তাহলে যে কেবল নিজের ধর্ম থেকে বিচ্যুত হবেন তাই নয়, নিষ্কাম কর্মে ব্রতী হয়ে যে কর্মকাণ্ডের পরিকল্পনা তিনি গ্রহণ করেছেন তাও যে পণ্ড হবে।
বিবেকানন্দ যে কর্মকাণ্ডের কেন্দ্রে তিনি প্রীতির জাগতিকতায় উত্তীর্ণ হতে পেরেছেন বলেই তো তাকে ঘিরে রয়েছেন অনুরাগীরা। তারা সহায়তা করেছেন এই নিষ্কাম কর্মে। যদি কোনো একজনের প্রতি চিত্তবৃত্তি ধাবিত হয়, তাহলে তো অন্যরা আর তাকে নেতা বলে মানবেন না। কলহ হিংসা দেখা দেবে অনিবার্য রূপে। না, কে বিবেকানন্দকে সম্পূর্ণরূপে চাইছেন এখানে সে কথা একেবারেও খুলে বলা হয়নি, দরকারও নেই। তবে লিখছেন তিনি স্নেহের মার্গকে। আমার বিশ্বাস তুমি এ কথা বুঝতে পারছ। চিঠিটি কিন্তু এখানেই শেষ হয় না। সম্পূর্ণরূপে নিজেকে দিতে না পারার প্রত্যাখ্যানে নয়, এ চিঠি শেষ হয়েছিল ভালোবাসারই কথায়। লিখেছিলেন মার্গকে, আমার ভালোবাসা একান্তই আমার আপনার জিনিস। আবার প্রয়োজন হলে বুদ্ধদেব যেমন বলতেন, বহুজন হিতায় বহুজন সুখায়, তেমনি আমি নিজ হস্তেই আমার হৃদয় উৎপাটিত করতে পারি। এ প্রেমে উন্মত্ততা আছে, কিন্তু কোনো বন্ধন নেই। লক্ষ্য করার বিষয় এই, যখন কেউ সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসতে চাইছেন স্বামীজিকে, তখন সে ভালোবাসার পরিবর্তে কেন সেই ব্যক্তিকে আপন চিত্তকে সম্পূর্ণ সমর্পণ সম্ভব নয় তা জানাচ্ছেন তিনি। নিজের অবস্থাকেও স্পষ্ট করে দিচ্ছেন। তাই বলে কিন্তু অশ্রদ্ধা করছেন না সেই অর্পণকে। জানাচ্ছেন ব্যক্তিগত ভালোবাসার পরিসরটিকে হত্যা করেননি তিনি, তা একান্তই ব্যক্তিগত, সেই তো সবকিছুর উৎস। ওই ঐকান্তিক ভালোবাসা দেওয়ার ক্ষমতা তার নেই। তিনি কিভাবে উন্নীত হবেন জাগতিক প্রীতিতে? ঐকান্তিক ভালোবাসায় তো জাগতিক প্রীতিতে ক্রমপ্রসারিত হয়েছে। এই জাগতিক প্রীতির সূত্রে প্রয়োজনে তিনি ব্যক্তি হৃদয় উৎপাটিত করতে পারেন। তার যা ব্রত, তার যে অবস্থান, সেখানে ব্যক্তিগত ভালোবাসার ঐকান্তিক প্রকাশকে তিনি অস্বীকার করেন না, কিন্তু সেখানেই তিনি আটকে থাকেন না। সেজন্যেই এ প্রেমে উন্মত্ততা আছে, কোনো বন্ধন নেই। এখানে একটি কথা বলা প্রয়োজন। বঙ্কিমচন্দ্র সন্ন্যাস সম্পর্কে একটি স্তরে সংশয় প্রকাশ করেছেন। ব্রহ্মচর্যা, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস, এই ক্রমের বাইরে সন্ন্যাস স্বতন্ত্র একটি পর্যায় হিসেবে স্বীকৃত। ব্রহ্মচর্যাশ্রমের পরেই কেউ সন্ন্যাস গ্রহণ করতে পারেন, কিংবা গার্হস্থ্যাশ্রম সম্পূর্ণ না করেও কেউ নিতে পারেন সন্ন্যাস। বঙ্কিমচন্দ্র মনে করেন তিনি জাগতিক প্রীতিতে নিজেকে উন্নীত করতে পারেন যিনি চারটি বৃত্তির যথাযথ অনুশীলন করেছেন। কি সেই চারটি বৃত্তি? যথাক্রমে বৃত্তি চারটি হল শারীরিক বৃত্তি, জ্ঞানার্জনী বৃত্তি, কার্যকারিণী বৃত্তি ও চিত্তরঞ্জিনী বৃত্তি। তার অভিমত, সন্ন্যাসীর পক্ষে চিত্তরঞ্জিনী বৃত্তির যথাযথ অনুশীলন সম্ভব নয়। তা করতে গেলে সন্ন্যাসীর গৃহত্যাগ ধর্ম লঙ্ঘিত হতে পারে। ভালোবাসা, যা চিত্তরঞ্জিনী বৃত্তির অন্যতম শর্ত, তা পালন করতে গিয়ে সন্ন্যাসী বিপন্ন হতে পারেন। তাই তিনি চিত্তরঞ্জিনী বৃত্তির অনুশীলন করেন না। এখানেই তার চারটি স্বাভাবিক বৃত্তির অনুশীলন ব্যাহত হচ্ছে। ফলে তার পক্ষে জাগতিক প্রীতিতে উপনীত হওয়া কি সম্ভব? বঙ্কিমের মতে তাই প্রাচীন ভারতে এই চারটি বৃত্তির যথাযথ অনুশীলনের মাধ্যমে আদর্শ নায়ক হিসেবে যদি কেউ জাগতিক প্রীতিতে উপনীত হতে পারেন, তাহলে তিনি কৃষ্ণ, এবং কৃষ্ণ সন্ন্যাসী নন। বঙ্কিম বুদ্ধদেবকে শ্রদ্ধা করেন, কিন্তু কৃষ্ণের মতো আদর্শ মানুষ বলে স্বীকার করেন না। বিবেকানন্দ নিবেদিতাকে লেখা এই চিঠিতে বুদ্ধদেবের প্রসঙ্গ এনেছেন। বিবেকানন্দ যেমন কৃষ্ণকে শ্রদ্ধা করেন, তেমন বুদ্ধদেবকেও। কৃষ্ণ বুদ্ধের কথা থাক, কথা বিবেকানন্দকে নিয়ে। বিবেকানন্দের ব্যক্তিগত জীবনে চিত্তরঞ্জিনী বৃত্তির অনুশীলন বন্ধ হয়নি। কবিতা লিখেছেন, গান গাইতেন, সর্বোপরি ভালোবাসার ঐকান্তিক স্তরকেও অস্বীকার করতেন না। তবে এই ঐকান্তিক ভালোবাসা জাগতিক প্রীতির ও নিষ্কাম কর্মের বিরোধী যেন না হয়, সে বিষয়ে তার প্রখর সচেতনতা ছিল। খুবই কঠিন কাজ, খুবই কঠিন এ ব্রত, সন্দেহ নেই। আচার্য বিবেকানন্দের স্নেহ, সখ্য, সাহচর্য লাভ করেছিলেন মার্গো। সেই স্নেহ সাহচর্যে পেয়েছিলেন আশীর্বাদের স্পর্শ।
প্রয়াণের আগে প্রিয় নিবেদিতাকে নিজের হাতে রান্না করে খাইয়েছিলেন, হাত ধুয়ে দিয়েছিলেন। সেসব ঘটনার অকপট মালিন্যহীন বিবরণ আমরা পেয়েছি। এ সম্ভব হয়েছিল বিবেকানন্দ ও নিবেদিতা দুজনে দুজনকে শ্রদ্ধা করতেন বলেই। তারা জানতেন তাদের মধ্যে কোনো বন্ধন নেই। 1902 সালে বিবেকানন্দের প্রয়াণ হল। তার প্রয়াণে গভীর বেদনা পেলেন নিবেদিতা। কেঁদে কেঁদে লাল হয়ে ফুলে গেল দুই চোখ। কিন্তু সেখানেই আটকে গেলেন না তিনি। তার সামনে তখন অনেক কাজ, যে কাজ স্বামীজি শুরু করেছিলেন তা যতটা সম্ভব এগিয়ে নিয়ে যেতে হবে। আত্মপ্রীতি স্বজন প্রীতির সীমায় আটকে থাকার সময়ে নয়, জাগতিক প্রীতির জন্য নিষ্কাম কর্মে আত্মনিবেদন করলেন তিনি। স্বামীজির সঙ্গে ইংল্যান্ডে তার যখন দেখা হয়েছিল তখন ভেঙে গেছে তার দ্বিতীয় প্রণয়। সেই ভাঙা ভালোবাসার অকূলে আর এক অন্যরকম ভালোবাসার সন্ধান পেয়েছিলেন তিনি। সে ভালোবাসাতে উন্মত্ততা আছে, কিন্তু বন্ধন নেই। সেই বন্ধনহীন উন্মত্ততা নিজেকে সম্প্রসারিত করার শক্তি প্রদান করে। সেই শক্তির প্রকাশ দেখতে পেয়েছিল অন্য এক দেশ, তার নাম ভারতবর্ষ। তার নাম ভারতবর্ষ। তার নাম ভারতবর্ষ। জয়তু স্বামীজি, জয়তু স্বামীজি, জয়তু স্বামীজি।